মেসেঞ্জারে গুরুত্বপূর্ণ একটা সেটিং দেখাবো। মেসেঞ্জারে মেসেজ করলে কোনো শব্দ হবে না বা কোনো Notification আপনি পাবেন না, কেউ বুঝতে পারবে না আপনার মেসেঞ্জারে কেউ মেসেজ করছে। এই সেটিংটা আপনি কিভাবে চালু করবেন দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন এবং ভিডিওটা শেয়ার করবেন, আর Facebook হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। মেসেঞ্জারে আসার পরে এখানে আপনি মেনু অপশানে ক্লিক করবেন, তারপর এখানে আপনি সেটিং অপশানে ক্লিক করবেন, তারপর আপনি একটু নিচের দিকে আসবেন, এইখানে একটা অপশান পাবেন Notification অ্যান্ড সাউন্ড, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে ফার্স্টে একটা অপশান পাবেন অন লেখা আছে, এইখানে শুধু আপনি অফ করে দেবেন। তারপর সেম এই ইন্টারফেসটা শো হবে, এখানে আপনি চব্বিশ ঘন্টাটা সিলেক্ট করে তারপর এখানে আপনি ওকে অপশানে ক্লিক করবেন। এই সেটিংটা করলে চব্বিশ ঘন্টার ভিতরে মেসেজ আসলে কোনো Notification বা কোনো সাউন্ড হবে না। এখন একটা সেটিং দেখাবো সারা জীবনের জন্য Notification বা সাউন্ড হবে না মেসেজ আসলে। আপনি একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর এখানে আপনি ভাইব্রেশন অ্যান্ড রিং এবং Notification প্রিভিউ এবং আইপি সাউন্ড, এইখানে যে তিনটে অপশান দেখতে পাচ্ছেন তিনটাই আপনি অফ করে দেবেন। এই তিনটে অফ করার পরে এখানে আপনি কাস্টমাইজ Notification এ ক্লিক করবেন। এইখানে আপনি যে এলাও Notification দেখতে পাচ্ছেন শুধু এই অপশানটা এখানে আপনি অফ করে দেবেন। এই সেটিংগুলো করলে মেসেজ আসলে শব্দ হবে না বা Notification আপনি পাবেন না।